গাছে কিরকম পিঁপড়ে, একটা ফুল তোলা রই নাই।
না।
না,
মারলা পিঁপড়ে না।
সরাসরি গাছে ছোঁয়া লাগলে পিঁপড়ে কামড় দিব। ওই বনে আর আছে না, আর একটা আছে। তো গাছে পিঁপড়ে নাকি তাতে দিয়ে যেন ছোঁয়া লাগলেই ওই পিঁপড়ে একবার শেষ করে ফেলাই। এই যে একটা কামড় দিছে,
এই যে আরেকটা আছে না, আরেকটা আছে, এই যে আরেকটা, এই যে আরেকটা, আরেকটা।
ও এই যে ফুল।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা আমরা যেতেছি স্নান করতে। মা আমাদের আর পুকুর যাওয়া লাগে না, আমাদের এখানে নদী আছে না, ওই যে দক্ষিণ বাড়ির নদীতে স্নান করতে যাও। কি মজা, কি মজা।
তো আজকে হচ্ছে অষ্টমীর স্নান, তো সেই কারণে অষ্টমীর স্নানে যাবো আমরা। হচ্ছে অষ্টমীর স্নান, তো আমরা হচ্ছে অষ্টমীর স্নান করতে যাব। অষ্টমীর স্নান করতে যাব হচ্ছে দক্ষিণ বাড়ি।
মা দেখা, দাঁড়া আমি গাছে জল দেই। দেখো
দক্ষিণ বাড়ি যে পুকুর আছে, তো সেই পুকুরে যাব। আর এই স্নান হচ্ছে চৈত্র মাসে যে বাসন্তী পূজা হয়, তো সেই পূজার আগে যে অষ্টমীর স্নান পড়ে, তো সেই পূজা জন্য স্নান করবো আজকে। মামনি কি খুশি?
হ্যাঁ, অনেক
তো এই যে কি কি নিলে কাকে দেখি। তো এই যে জায়গায় যে ফুল টুল নিয়ে আসছে, ফুল আর আম না,
মা
হ্যাঁ, ফুল আছে, আম আছে।
এই যে আমার বড় আম, এই যে আমার এটা, আমার এটা।
বড় আম হয়েছে নাও।
ভীষণ বড়।
তাও তো পুকুরে জল আছে দেখে স্নান করানো যাবে না সেটা না রে। আর এই পাশে খেতে ধানের ধান একদম ফুইলে গেছে। এইটি কিন্তু সুন্দর দেখা যায় ওখানে, দেখছো? সড়কে কিনার দিয়ে হয়েছে না, সুন্দর দেখা যায়। গলা সুর ভেঙে গেছে গা। এই যেটা হচ্ছে কড়ি ফুল, কত সুন্দর দেখা যায় কড়ি ফুলগুলা। তো ইয়ে থেকে দেখা যেতে পারলে আরো বেশি ভালো লাগতো। কিন্তু আম ছোট ছোট রয়েছে
নামিয়ে আইছে, ওইটা বড় হয়েছে।
ওই পাশে না,
চলো চলো চলো।
প্রায় এসে পড়ছ।
ঠান্ডা না, গরমের দিন না মা?
গরমের দিন
গরমের দিন না, ওখানে শীতের দিন।
দেখি খেতে কত সুন্দর ধানই হয়েছে, ফুইলা বেড়েছি। এটা মানে বেকের আগে বোনা হয়েছে।
মা সাঁতার পাড়ায় যে এইভাবে না।
হ্যাঁ,
হ্যাঁ মা,
এবার জল আইলে পরে তোমার সাঁতার শিখা মনে।
আমি সাঁতার পাড়ায় দেখো এই যে এইভাবে করে।
এ টানে পারো, তাইতে তুমি কি জলেও পারবা?
হ্যাঁ, আমি এইভাবে পারবো।
আর যে পুকুরে তো জলই থাকে না, পানা ব্যাক মইরা রয়েছে।
মা যদি পারি তাহলে আমাকে কি দিবে মা? যদি পারি আমাকে কি দিবে?
করি ফুলের বাসনা বেরোচ্ছে, কনি যে করি গাছ কো ফুল তো নেই, খেল গাছেরই বাসনা বেরোচ্ছে না। রোদ্রে নিয়ে গেছে পারি না। এইখানে সুন্দর দেখা যাচ্ছে রোদ্রে নিয়ে সবুজ।
মা যদি আমি সাঁতার পারা পারি তাহলে আমাকে কি দিবা?
আগে সাঁতার শিখে না।
আমাকে দিবা?
হ্যাঁ,
হ্যাঁ, জাম টাম এলো।
আর এই যে জাম গাছ, যে ফুল আইছে জায়গায় জায়গায়।
ওই উপরে ডালাইছে।
এই যে সামনে যেটা তো আছে, ওই যে দেখা যায়, এই যে ফুল। আম পড়ছে, আসলেই পড়ছে, ফাটা আম। এই জায়গা থেকে দুইটা নিয়ে যাও, ওই কোল ছোট ছোট আম
করছে তো একটা বড়।
পড়ছে, এই যে ছোট্ট ছোট্ট।
নাও দিদি।
তোমার এটা ফাটা, ওরা কেমনে দিবে? ভালো দেখে দুইটা নেও, আনছে দুইটা না। এই যে আর অনেক দিন পরে আসলাম দক্ষিণ বাড়ি, এদিকে তো আসাই হয় না। লেবু গাছে পাতা নাই, কিন্তু লেবু কিন্তু ধরছে যে অনেক লেবু। কাঁঠালও ধরছে, কত কাঁঠাল। তো ওই যে আমরা পুকুরের কাছে এসে বসছি, এই পাশে নামবো মনে হয়। তো এই যে সেই পুকুর যেখানে আমরা স্নান করব। তো এই যে কত সুন্দর দেখা যায় দেখেন, সবুজ আর সবুজ। আর ওই পাশে ভুট্টা বুনছে দেখা যায়, আর হচ্ছে যে পাশে ভুট্টা বুনছে।
দাদু তুমি আগে বড়।
কি সুন্দর বাতাস, আরাম। এই এই না নিচে যায় না, শুনো, এই এই করছে না।
তো এই গাছটার মধ্যে দেখেন 6টা ফুল ধরছে, কত সুন্দর দেখা যাবে। তো আমাদের স্নান করা শেষ, এখন আর কি বাড়িতে যাইতেছি। তার সাথে আজকে হচ্ছে আমাদের বর্মাপালা। বর্মাপালাটা হচ্ছে কি, মানে কালকে সকালে বেশি করে যে ভাত তরকারি বা রুটি যে যাই বানায় বানিয়ে রাখবো, আজকে সারাদিন আর রান্না বান্না করা যাবে না, মানে চুলায় আগুন ধরানো যাবে না। তো সেই কারণে আর কি আগের দিন সব কিছু রান্না বান্না করে রাখে। আজকে পান্তা খাইবো, রুটি খাইবো, মানে যে যা পারে বাড়ি ঘর নিপে বসি করে সন্ধ্যার বেলায় চুলারে পূজা দিয়া, মানে সন্ধ্যার পরে
মা আমাদের আমরা যাইব না, আমাদের খাইতে। মা আমাদের খাইতে আমরা যাইব মা।
না কোনো জায়গায় না, বাড়িতে আজকে আগুন জ্বালানো যাইব না।
আগুন জ্বালাইলে কি হইব?
তো সন্ধ্যাবেলায় পূজা দিয়া তারপরে আর কি রান্না, যদি রান্না করার থাকে তো রান্না করব, আর না হইলে তো মানে রান্না না করলেও তারপরেও আর কি পূজা দিতে হইব চুলারে।
মা চলো সবাই আমরা মা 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 চলো আমরা সবাই ম্যাচিং ম্যাচিং করে মা আমার চুল কালো হয়ে গেছে, মনে হইতেছে আমি কলপ দিছি।
তো তার জন্য কালকে আর কি বেশি বেশি করে রান্না করে রাখা হয়েছে। তো বাড়িতে যাই এখন। তো আমরা দেখালাম তো স্নান করতে গেছিলাম, অষ্টমী স্নান দান করে এসে পড়ছি। তারপরে এসে পূজা টুজা দিয়ে এনে খাইতে বসছি। তো বললাম যে আজকে আমাদের বর্মা পালা, তো রান্না করা যাবো না, কালকে ভাত রান্না করে জল ঢেলে রাখছিলাম, পান্তা ভাত সাথে চুরচুরি, আজকে মাছ খাওয়া যাবে না, না এর জন্য নিরামিষ চুরচুরি কালকে রান্না করে রাখছিলাম, চুরচুরি দিয়ে পান্তা ভাত খেয়ে বানছি।
হ্যাঁ।
কেমন লাগে তা ভালোই লাগে না? মানার আবার পান্তা ভাতে পেঁয়াজ না হলে হয় না, কিন্তু আজকে আবার পেঁয়াজ দিয়ে খাওয়া যাবো না, তো সরষে দিয়ে খেয়ে বানছি। পেঁয়াজ আনবার গেছে, তারপরে না করানোর পরে আরই করে নাই। তো খাওয়া দাওয়া করে নেই। তো এখন মন্দিরে যাইব। প্রণাম করো, প্রণাম করো।
Hare Krishna, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Hare, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Ram Ram Ram, Hare Krishna, Krishna Krishna, Hare Ram.